Welcome to Studyadda. তো দেখো, গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে সকাল সকালই SLST update, তো সকালে এসেছিলো বলে আমি তোমাদের এরকম বলেছি। তো SLST কী আপডেট দিল না দিল, আমি তোমাদেরকে গতকাল বলেছিলাম যে অনেকে চাকরিহারা হবে, অর্থাৎ একটা অযোগ্যদের নতুন লিস্ট তৈরি হয়েছে, সেই লিস্টটি কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। এখন কি বলেছে, আজকের কী আপডেটে সেটা আমি দেবো। তো তার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। তো চলো আজকের আপডেটটা জেনে নিই, কিন্তু তার আগে বলে রাখি, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। জিকে, জিএস, জিকে, জিএস সমস্ত কিছু, রিজনিং, ম্যাথ সমস্ত কিছু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, এই চ্যানেলে, এবং তাদের যা অধ্যায়ভিত্তিক হিস্ট্রি পাবে তোমরা এখানে। তো চলো আমি আজকে মূল টপিকে চলে যাই, কী বলেছে ভিডিওতে চলো দেখি। দেখো বলছে অযোগ্যদের তালিকা প্রস্তুত, মেয়াদে উত্তীর্ণ প্যানেলের ভবিষ্যৎ ঘিরে আশঙ্কা। অর্থাৎ মেয়াদ উত্তীর্ণের যে প্যানেল সেটার কিন্তু একটা আশঙ্কাজনক পরিস্থিতি সৃষ্টি করছে। বলছে অযোগ্যদের তালিকা প্রকাশের প্রস্তুতি, মানে অযোগ্য যে আছে তাদের কিন্তু তালিকা আবার একটা প্রকাশ হবে। কি বলেছে না যে নতুন আদালতের নির্দেশ মেনে নতুন অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশের প্রস্তুতি শুরু করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ WBSSC commission কিন্তু আবার একটা অযোগ্যদের তালিকা তারা প্রস্তুত করতে চলেছে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ মেনে প্রতিটি চাকরিপ্রার্থীর নাম, বাবার নাম, স্কুল, জেলা, কোনো ক্যাটাগরিতে অযোগ্য সেই সংক্রান্ত তথ্য বারবার খতিয়ে দেখতে হচ্ছে তাদের। কারণ আমি বলেছিলাম যে আগে, অনেক আগে একটা ভিডিও করেছিলাম, দেখবে যে WBSSC কমিশনকে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেছিলেন যে অযোগ্য যারা তাদের একটা লিস্ট, অর্থাৎ বাবার নাম, নাম এবং কোথায় ঠিকানা সব কিছু দিয়ে একটা লিস্ট তৈরি হয়েছে, সেই লিস্টটি কিন্তু তার মানে প্রস্তুত হতে চলেছে। কারণ কিছু অভিযোগ উঠেছে মাননীয় বিচারপতির কাছে, অযোগ্য কিছু ব্যক্তির নামও কিন্তু এই লিস্টে আছে। তো তার জন্য মাননীয় বিচারপতি নতুন পদক্ষেপ নিয়েছে কি না যে আবার একটা অযোগ্যদের তালিকা প্রস্তুত করতে হবে, সেটাই কিন্তু এখানে বলেছে। তো এই লিস্ট কবে আসবে? দেখো এই লিস্ট মোটামুটি তোমরা আগামীকাল থেকে আগামী 3 দিনের মধ্যে কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। তো এটাই ছিল আজকে ভিডিওর মূল বিষয়বস্তু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।